হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনি ফোন কিনছেন এক বছর হয়েছে, কিন্তু আপনার ফোন খুব স্লো চলতেছে, আগের মতো ফাস্ট চলে না এবং নেট ব্যবহার করলে তো একদমই চলে না, দাঁড়াইয়ে যায়। সো আজকে এই প্রসেসটা দেখাবো যে কীভাবে আপনার স্লো ফোনকে দ্রুত করে ফেলবেন দুইটা সেটিংসের মাধ্যমে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ইম্পর্টেন্ট সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করি।
যাব আমরা সেটিংসে। সেটিংসে আসার পরে একটু নিচে আসার পরে পাবো ডিসপ্লে, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। এই যে লেখাটা দেখেন ভালো করে, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, আমরা এটার উপরে ট্যাপ দেব। এটার উপরে ট্যাপ দেওয়ার পরে আমরা একটু নিচে আসবো, স্ক্রল ডাউন করে নিচে আসার পরে আমরা এখানে দেখতে পাবো screen refresh rate. Screen refresh rate লেখাটা ভালো করে দেখেন, এই লেখাটা খুঁজে বের করবেন, স্ক্রিন রিফ্রেশ রেট, এটার উপরে ট্যাপ দিবেন। দেওয়ার পরে এখানে তিনটা অপশন আছে, ninety H Z, sixty H Z, auto switched refresh rate. তো ভালো পারফরমেন্স পেতে আপনি দেবেন নাইনটিন এইচ জেড, এটা এটা দিয়ে এখান থেকে বের হয়ে আসবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পরে আবার দেখতে পাবেন আলট্রা টাচ, এই আলট্রা টাচে ট্যাপ দিবেন। দেওয়ার পর এখানে দুইটা অপশন পাবেন, সোয়াইপ, সোয়াইপ স্পিড আর হচ্ছে মোশন স্পিড। তো সোয়াইপ স্পিডে ট্যাপ দিবেন। দেওয়ার পর এখানে তিনটা অপশন পাবেন, নর্মাল, ফাস্ট, আলট্রা ফাস্ট। আপনি এখানে আলট্রা ফাস্ট দিবেন এবং মোশন স্পিড, মোশন স্পিড এটার ভিতরে ট্যাপ দিবেন। দেওয়ার পরে এখানে ফাস্ট করে দিবেন। দেখবেন আপনার ফোন আগের চেয়ে হান্ড্রেড পারসেন্ট দ্রুত কাজ করবে এবং আপনি ফোন চালাইয়ে খুব মজা পাবেন, খুব দ্রুত কাজ করবে ইনশাআল্লাহ।